যেহেতু থাকবে না চলেই যাবে, তাহলে একটু দেখা করার জন্য কেন আসতে হবে? আর এই কারণে কিন্তু আমার আজকে অনেক ঝামেলা হলো। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আজকে ভিডিওটি শুরু করলাম দুপুরে রান্না থেকে। আর এই ভিডিওটা হচ্ছে কালকের video, যেহেতু আমি আজকে video কালকে এইভাবে আপলোড দিয়ে থাকি, এটা কিন্তু কালকের video. যাই হোক, কালকে সকালে কিন্তু অনেক রোদ উঠেছিল, আর এই রোদ দেখে আমি তো অনেক খুশি, কারণ অনেকদিন বৃষ্টির পর রোদ, আর আমার অনেকগুলো কাপড় পরিষ্কার করা ছিল। রোদ দেখে আমি অনেকগুলো কাপড় কিন্তু ভিজিয়ে দিয়েছি। আমি সব সময় হচ্ছে গোসল করার সময় কাপড় পরিষ্কার করে থাকি, আর যাই হোক কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে আমি দুপুরে রান্নায় চলে এসেছি। আর রান্না কিন্তু আমি শুরু করে দিয়েছি। প্রথমে এই তো এক চুলায় আমি বেগুন ভাজি করতেছি, পাশে চুলা চিচিঙ্গা ভাজি করতেছি। আর বেগুনগুলো কিন্তু আমি একটু পোড়া পোড়া করেই ভাজি করব। কেন পোড়া পোড়া করে ভাজি করতেছি সাথেই থাকেন আর কি জানতে পারবেন। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিবেন। আর একটি কথা, অনেকে কিন্তু video টেনে টেনে দেখেন বা ভিডিওটি ক্লিক করেই চলে যান। যারা যারা এইভাবে video দেখেন, যাদের তিন চার মিনিটে video দেখার সময় নেই, তারা কখনো কারো video ক্লিক করে তার পেজের সমস্যা করবেন না প্লিজ। এর মধ্যে কিন্তু আমার বেগুন ভাজি হয়ে এসেছে। বেগুন ভাজি নামিয়ে নেওয়ার পর আমি সেই কড়াইয়ে আর একটু তেল দিয়ে সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজি করে নিলাম। আর পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করার পর সেই একই কড়াইয়ে আবার হচ্ছে আমি মাছ ভাজি বসিয়ে দিলাম। আর পাশের চুলায় যে চিচিঙ্গা ভাজি বসিয়েছি, সেই ভাজিগুলো আমি এক সাইড করে সেখানে কিছু পরিমাণ তেল দিয়ে একটি ডিম দিয়ে দিলাম। চিচিঙ্গা ভাজি আর ডিম দিয়ে কিন্তু অনেক মজা। এখন আমি অনেক আপুর পেজে দেখি যে এইভাবে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করে, আসলে কিন্তু এটা অনেক মজা হয়। ভিডিওর কোন অংশে কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী video বানাতে অনেক অনেক উৎসাহিত করে। ভিডিওটা সন্ধ্যায় আপলোড দেওয়ার পরে কিন্তু আমি প্রায় আটটা সাড়ে আটটার মধ্যে কারো video আমি দেখতে পাই না, কারণ তারপরে video দেখি এই টাইমে ছেলেকে সময় দিই, ছেলেকে পড়ানোর পরে আমি সবার video দেখে নেই। প্লিজ কেউ কিছু মনে করবে না, যদি আমি রাতে কারো video দেখতে না পারি তাহলে কিন্তু পরের দিন সকালে video দেখে দিই। এরপরে হচ্ছে আমি প্রেসার কুকারে ডাউল বসিয়ে দিলাম। আর এই তো যে বেগুন আমি ভাজি করলাম, পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করলাম, সেগুলো আমি ভর্তা করে নিলাম। আর এইভাবে বেগুন ভাজি করে তারপরে ভর্তা করলে কিন্তু অনেক মজা হয়। যারা যারা ট্রাই করেননি একদিন ট্রাই করবে। এটা হচ্ছে বিকাল টাইম। আমি একটু আগে কি বললাম যে আমি হচ্ছে কাপড় ভিজিয়ে রেখেছি, গোসলের সময় পরিষ্কার করবো। যাই হোক, যখন আমি গোসলে আর কি গেছি কাপড় পরিষ্কার করতেছি, ওই টাইমে দেখি একদম চারপাশ অন্ধকার, অন্ধকার তো অন্ধকার, এমন বৃষ্টির নামলো মনে হয় যে একদম ঝুম বৃষ্টি। আর বৃষ্টিতে দেখেন আমার গাছগুলো একদম এদিকে চলে এসেছে, কারণ অনেক বৃষ্টি হয়েছে আর কি। এইদিকে বারান্দার এদিকে অনেক পানি এসেছে, তাই গাছগুলো আমি একটু সাইজ করে নিচ্ছি। আর যখন বৃষ্টি হচ্ছিল প্রায় অনেক সময় বৃষ্টি হয়েছে, প্রায় দেড় দুই ঘন্টা বৃষ্টি হয়েছে। কাপড়গুলো পরিষ্কার করেও তো আমি পড়লাম এক ঝামেলায়, কি যে ঝামেলায় পড়েছি রে ভাই। বাইরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তো আর কি বারান্দায় কাপড়গুলো নেড়ে দেওয়া যাবে না। এখন হচ্ছে বৃষ্টি পড়ে আর কি এই ভিডিওটা, আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর যে হুসাইনের ছোট ছোট কাপড়গুলো ছিল সেগুলো আমি এই তো এই রুমে আর কি এভাবে দিয়েছি, আর ফ্যানটা ছেড়ে দিয়েছি। আর যে বড় বড় কাপড়গুলো ছিল সেগুলো আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। এখন আর কি বৃষ্টি ছাড়ার পর আমি এই তো বারান্দায় দিয়ে দিলাম, আপাতত পানিটা ঝরুক। এই জন্যই বললাম যখন চলেই যাবে তাহলে একটু দেখা করার জন্য কেন আসলো। রোদ দেখেই তো আমি কাপড়গুলো পরিষ্কার করলাম, আর সেই রোদ তো আমাকে ফাঁকি দিয়ে চলেই গেল। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।